নির্যাতন গরে। ফুল বিচার গান চাই।
কক্সবাজারের উখিয়ায় গাছপালা কেটে দিয়ে দীর্ঘদিনের ভোগ দখলীয় বসতভিটা দখলের নিতে পায়তারা চলছে বলে অভিযোগ উঠেছে। গত সোমবার সকালে সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার রাজাপালং ইউনিয়নের তুতুরবিল গ্রামের অসহায় আবুল হোসেন ও তার ছেলে প্রতিবন্ধী আজিমুদ্দিনের অর্ধশত বছরের বসতভিটা জোরপূর্বক দখলে নিতে পায়তারা চালাচ্ছে আপন চাচা ও চাচাতো ভাইয়েরা। অভিযোগ করে বলেন, স্থানীয় দুইজন জনপ্রতিনিধির উপস্থিতিতে সৈয়দ হোসেন, কবির হোসেন, হোসেন আলী, সাকিল ও সাইফুল সহ একদল সন্ত্রাসী মিলে বসতবাড়ির ঘেরা বেড়া ভাঙচুর ও নির্বিচারে ফলজ গাছের চারা কেটে সাবাড় করে দিয়েছে দুর্বৃত্তরা।
ইতারাত্তু টিঁয়া ফইসা বেশি, জনশক্তি বেশি, আঁরা গরিব মানুষ। অবিচার দিয়ে, সোমবার হয়ে দিন, আঁই জাগা আঁই দি, তোরা হন্ডিল্লা জাগা আঁই হই আঁর বাফরে মানে বুঝ দিয়ে নি, তারারে বুঝ দিয়ে নি, তার গিয়া বুঝ দিয়ে। তইলে আজি এত বছর পরে আবার আইয়ে নি, তারার ফুয়াইন নাতি ফুতি আইয়ে নি, হদে আঁরার দাদার দিনর জাগা, আঁরার বউর দিনর জাগা। তইলে এইল্লা হইয়েনে, আজি হঠাৎ গরি এনে আইয়েনে আঁরার এই জাগাগিন, কেলা গাছ, সিন্দা গাছ, বাড়ি ঘর, মোবাইল টোবাইল ভাঙি, আঁর বউরে ধাক্কা মারি এনে, তইলে ফুয়াছা মেলা মারি এনে, মোবাইল লই ফেলে। আঁর নামে এক্কান পরিবেশ অধিদপ্তরে এক্কান মামলা গইজ্জে। আঁই মামলাগান আজি 8 বছর ধরি, কিছু কম 7 বছর পার অইয়ে, আঁই মামলান বাইর, মামলানর মাঝে প্রতি মাসে আঁত্তু উগ্গা উগ্গা টিঁয়া যার, আঁর মাইনষত্তু হরাত গরি মাগি, দান মানে ফিত্তারা টিঁয়া পর্যন্ত লই আঁই মামলা ইয়ান চলাইর। আঁর মামলান মানে আঁর রায় কি হদে ইয়ান সরকারে জানে, আঁই সরকারি এক্কান পিয়র জাগাত আছি। তইলে আঁর সরকারি এক্কান পিয়র জাগাত আছি, আঁরে সৌদি এনে মানে স্থানান্তর গরি এনে আঁর নামে এক্কান সরকার মামলা গইজ্জে। আঁই সরকারি মামলার জাগা, পিয়র জাগাত আঁই বসবাস গরি দে। আজি আঁর বাফর বয়স 75 বছর চলের, আঁর বয়স 42 বছর চলের। এটা হনোদিন তারা হনো কেন হঠাৎ আজিয়া কিয়র ইন্ধনে, কিয়র বিয়া অইয়ে, আঁর এই জাগানর মাঝে এলে এনে একটা তাণ্ডব চালাইলো, আঁর বউয়ারে ধাক্কা তুক্কা মারি এনে মোবাইল তুলে হালি বলে। তইলে আঁই দেশর আইন শৃঙ্খলা বাহিনীত্তু আঁই এক্কান আঁর নিজর নিরাপত্তার লাই, আঁর পরিবারর নিরাপত্তার লাই আঁই এই জাগানর মাঝে।
ইয়ান আঁর দজি জাগা, আঁই কষ্ট গরি দজি জাগা, প্রায় 40-45 বছরর। তো এই সমস্ত লাকসান গইজ্জে দেরি। কাদের হোসেন, সৈয়দ হোসেন, শাকিল, তারপরে হোসেন আলী, হাকিম আলী, মুনা।
ফুফি গরে, হাডাহাডি গরে, মারামারি গরে, আঁর হঅর নেলাই ফেলার, মানে আঁরারে মনে গরো দেশি নেলাই ফেলার, দুয়ার দারা ভাঙি ফেলার, ওই নারকেল গাছ, মানে কেলা গাছ, সুয়ারি গাছ, সব কিছু হাডি ফেলার। হাডি এনে কি গরে, মানে মেম্বার তারা মানা গরে, মানা ন মানে। তাও যাও, ইয়ান তো দিলাম তার আজকে 40 বছর, 40 বছর মারামারি ফাটাফাটি ফেলাই। হত বিচার সালিশ গরি। এই ধরিয়ে না দিয়ে হনো হতা ন হয় আঁরার ইতারা।
কেস মামলা এখনো আছে, এখনো কেস বাইরে, এখনো জেলহানা। তবু এখন মনে করি ইতারা আইয়েনে এখন উপস্থিত থাকিয়েনে, ইতারা ন মানিয়েনে, আঁরারে কি জুলুমি গরে, নির্যাতন গরে, মানে আঁরারে হারি ফেলছে স্যার, আঁরা।
আঁর শ্বশুর বাড়ি যখন আঁরা স্বামী স্ত্রী যখন বেড়াইতে আইস্যি, এ সময় সকালে যখন দেখি দে অবস্থা, এডে সন্ত্রাসী বাহিনী আইয়েনে হামলা গইজ্জে, গাছ গোছলা বেগ্গিন হাডি ছিঁড়ি, কলা গাছ, সুয়ারি গাছ, জলই বেড়া, ঘরর চাল টাল ভাঙচুর গইজ্জে, সমস্ত হাজ গইজ্জে, আর আইনত গিয়া বিচার চাই আইনত।
আইয়েনে দল আইয়েনে গাছ টাছ বেগ্গিন হাডি ফেলার। হাডি ফেলার, আঁই ঘরত্তু নেলিয়েনে মোবাইল কি গরি, ভিডিও গরি। ইতারা হাডের দিন আঁই ভিডিও গরি দিলে তো আইস্যে আইয়েনে এই একজনে আঁর আতত্তু মোবাইল হারিলে ফেলাই, হারিলে দুয়া তিন্না আছাড় মাইজ্জে, তারপর তো আরেকজনে মোবাইল ফেলাই ফেলাই, চাচা চঁড়ো আইয়েনে আঁরে তর ঘুঁসিল এনে মারের দিন ইসলাম মাইনষে ধরি ফেলাই।
এ ঘটনায় সুষ্ঠু বিচারের আশায় স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন রাজনীতিবিদদের দরবারে দরবারে ঘুরে বেড়াচ্ছেন অসহায় এ পরিবারটি। Cox TV news desk.